বাংলাদেশের নতুন সরকারের সাথে কাজ করতে প্রস্তুত জাতিসংঘ, শান্তি অংশগ্রহণমূলক সমাজের উপর গুরুত্বারোপ। সপ্তম গ্রেডে গার্মেন্টস শ্রমিকদের বেতন বাড়ল, সর্বনিম্ন মজুরি আট হাজার টাকা। লিওনেল মেসির রেকর্ড চারশো গোলের রাতে বার্সেলোনার দারুণ জয়, শেষ মুহূর্তের গোলে জিতল রিয়াল। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল নটার একুশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি হুমায়রা সুবা। এছাড়া সংবাদে আরও যা থাকছে, মিঠাপুকুরে বাসে পেট্রোল বোমা হামলায় ছয় যাত্রীকে হত্যার পাঁচ বছরেও বিচার হয়নি, আটক হয়নি একান্ন আসামির কেউই। বাংলাদেশের নতুন সরকার এবং অন্য সহযোগীদের সাথে কাজ করতে প্রস্তুত থাকার কথা জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের বাংলাদেশ কার্যালয়ের ফেসবুক পেজ ও টুইটারে প্রকাশিত বিবৃতিতে একথা বলা হয়েছে। জাতিসংঘ বলেছে, বাংলাদেশে দু হাজার ত্রিশ সালের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার সাথে সঙ্গতিপূর্ণ শান্তি ও অংশগ্রহণমূলক সমাজ, সুশাসন এবং আইনের শাসন দেখতে চায় তারা। আর সে কারণে সরকার ও সংশ্লিষ্ট অন্যান্য সহযোগীদের সঙ্গে কাজ করতে প্রস্তুত রয়েছে। তিরিশ ডিসেম্বর অনুষ্ঠিত বাংলাদেশের একাদশতম জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয় পায় ক্ষমতাসীন আওয়ামী লীগ। গত সাত জানুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন মন্ত্রিসভার শপথ গ্রহণের মাধ্যমে যাত্রা শুরু করে নতুন সরকার। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ জাতিসংঘের মানবাধিকার সনদ ও আন্তর্জাতিক চুক্তির আলোকে মানবাধিকারের প্রস্তুতি বাস্তবায়ন করছে। এছাড়া জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের নতুন সদস্য হিসেবে বাংলাদেশ সরকারের কার্যকর ভূমিকাকে স্বাগত জানিয়েছে সংস্থাটি। পোশাক শ্রমিকদের মজুরি বৈষম্য দূর করতে নতুন মজুরি কাঠামো ঘোষণা করেছে সরকার। এতে সাতটি গ্রেডে বেতন বেড়েছে সর্বোচ্চ পাঁচ হাজার দুশো সাতান্ন টাকা আর সর্বনিম্ন সাতাশশো টাকা। নতুন কাঠামোতে চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া বাড়ানো ছাড়াও পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট ঘোষণা করা হয়েছে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বৈঠক থেকে জানানো হয়, বাড়তি মজুরি ফেব্রুয়ারি মাসের বেতনের সাথে দেয়া হবে। মিরাজ মিচুর রিপোর্ট।
সম্প্রতি মজুরি বৈষম্য নিয়ে রাজপথে নামে পোশাক শ্রমিকরা। সংঘর্ষ, ভাঙচুর আর ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে শ্রমঘন গার্মেন্টস এলাকাগুলোতে। বেশ কিছু কারখানা বন্ধ ঘোষণা করা হয়। এ অবস্থায় দফায় দফায় সরকার মালিক শ্রমিক ত্রিপক্ষীয় বৈঠকও হয়।
অবশেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা মেনে নতুন মজুরি কাঠামো ঘোষণা করে সরকার। রোববার শ্রম মন্ত্রণালয়ের সভাকক্ষে ত্রিপক্ষীয় বৈঠক শেষে এ ঘোষণা আসে।
আঠারোর প্রপোজাল ছিল আট হাজার চারশো পাঁচ টাকা, এখন নতুন করে আমরা প্রস্তাব করছি আট হাজার চারশো বিশ টাকা।
নতুন বেতন কাঠামো অনুযায়ী দু হাজার তেরো সালে সপ্তম গ্রেডে বেতন ছিল পাঁচ হাজার তিনশো টাকা, বর্তমানে আট হাজার টাকা। সেই হিসেবে বেতন বেড়েছে দু হাজার সাতশো টাকা। ষষ্ঠ গ্রেডে বেতন ছিল পাঁচ হাজার ছশো আটাত্তর টাকা, নতুন কাঠামোতে আট হাজার চারশো বিশ টাকা। বেতন বেড়েছে দু হাজার সাতশো বিয়াল্লিশ টাকা। পঞ্চম গ্রেডে ছ হাজার বিয়াল্লিশ টাকার জায়গায় বর্তমানে আট হাজার আটশো পঁচাত্তর টাকা পাবে শ্রমিকরা। বেতন বেড়েছে দু হাজার আটশো তেত্রিশ টাকা। চতুর্থ গ্রেডে বেতন ছিল ছ হাজার চারশো বিশ টাকা, বর্তমানে ন হাজার তিনশো সাতচল্লিশ টাকা, বেড়েছে দু হাজার নশো সাতাশ টাকা। তৃতীয় গ্রেডে বেতন ছিল ছ হাজার চারশো পাঁচ টাকা, বর্তমানে ন হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা, বেতন বেড়েছে তিন হাজার চারশো চল্লিশ টাকা, বেতন বেড়েছে তিন হাজার চারশো চল্লিশ টাকা। দ্বিতীয় গ্রেডে দশ হাজার নয়শো টাকার স্থলে নতুন কাঠামোতে পনেরো হাজার চারশো ষোলো টাকা করা হয়েছে, এক্ষেত্রে বেড়েছে চার হাজার পাঁচশো ষোলো টাকা। আর প্রথম গ্রেডে তেরো হাজার টাকা থেকে বেড়ে হলো আঠারো হাজার দুশো সাতান্ন টাকা, বেড়েছে পাঁচ হাজার দুশো সাতান্ন টাকা। সংশোধিত এই মজুরি কাঠামো দু হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর থেকেই কার্যকর ধরা হবে। বর্ধিত অংশের টাকা ফেব্রুয়ারির বেতনের সঙ্গে সমন্বয় করা হবে বলে জানান বাণিজ্যমন্ত্রী।
এই টাকাটা আমরা আগামী মাসের বেতনের সাথে আলাদা আলাদাভাবে দিয়ে দেব, আর এই হিসাবেই তারা মানে এই হিসেবে পাবে। এই পুরোপুরি পয়লা ডিসেম্বর থেকে এই এইটা কার্যকর।
নতুন বেতন কাঠামোকে স্বাগত জানান মালিক শ্রমিক দুপক্ষই।
আমরা সমস্ত শ্রমিক সংগঠন মাননীয় প্রধানমন্ত্রীর এই হস্তক্ষেপ এবং এই উদ্যোগকে গ্রহণ করেছি। আমরা মনে করি শ্রমিকদের দাবি এবং তাদের ন্যায়সঙ্গত অধিকার আদায় করার জন্য আমরা ট্রেড ইউনিয়ন আমরা আন্দোলন সংগ্রাম অবশ্যই করব, কিন্তু তার অর্থ এই না যে রাস্তাঘাট অবরোধ হবে, তার ইন্ডাস্ট্রি ভাঙচুর হবে।
আইনকে নিজের হাতে নিয়ে এটা গান পয়েন্টে একটা মানুষকে ব্ল্যাকমেইল করা, হামিম বা নিপা ফ্যাক্টরি বা অন্য যেসব ফ্যাক্টরিতে ভাঙচুর হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই।
আন্দোলনে নিহত শ্রমিকের পরিবারের জন্য সরকারের নিয়ম অনুসারে ক্ষতিপূরণ দেওয়া হবে বলেও সভা থেকে জানানো হয়। মিরাজ মিজু, ekushey television, ঢাকা।
রংপুরের মিঠাপুকুরে যাত্রীবাসে পেট্রোল বোমা হামলায় ছয় যাত্রীকে পুড়িয়ে হত্যার পাঁচ বছর পেরোলেও থমকে আছে নারকীয় এই হত্যাকাণ্ডের বিচার কাজ। দীর্ঘ চার বছরেও আটক হয়নি একান্ন আসামির কেউই। আলী হায়দার রনির ক্যামেরায় রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদলের রিপোর্ট জানাচ্ছেন আফসানা নীলা।
দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনকে প্রতিহত করার নামে নৈরাজ্য চালায় জামাত বিএনপি জোট।
রংপুরের মিঠাপুকুর উপজেলার বাতাসন এলাকায় কুড়িগ্রাম থেকে ছেড়ে আসা যাত্রীবাহী বাসে পেট্রোল বোমা ছোড়ে দুর্বৃত্তরা। দগ্ধ হয়ে মারা যায় শিশুসহ ছয়জন, আহত পঁচিশ জন চিরতরে পঙ্গু হয়েছেন। ঘটনার পর পুলিশ বাদী হয়ে সাতাশি জামায়াত শিবির নেতাকর্মীর নাম উল্লেখ করে মিঠাপুকুর থানায় সন্ত্রাস দমন আইনে মামলা দায়ের করে। তদন্ত শেষে একশো বত্রিশ জনের নামে আদালতে অভিযোগপত্র দেয়া হয়। রংপুরের অতিরিক্ত জেলা দায়রা জজ আদালত একে বিচারও শুরু হয়। তবে আইনের জটিলতায় থমকে গেছে মামলার বিচার কাজ।
এই মামলাটা যদি দ্রুত বিচার নিষ্পত্তি না হয় তাহলে বাংলাদেশের ইতিহাসে এটা একটা কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে।
একটা ইজাহার করছে, সেই ইজাহারে অনেক আসামি ছিল, সেই আসামিগুলো এখনো ধরা পড়েনি, তাদেরকেও ধরতে হবে এবং যারা ধরা পড়ছে এবং তাদের বিচার করতে তড়িৎ বিচারটা করা উচিত।
প্রধান কৌঁসুলি জানালেন, উচ্চ আদালত থেকে মামলার নথি এসেছে, তাই দ্রুত মামলাটি নিষ্পত্তি করা হবে।
প্রায় আশি জনের মতো জামিনে আছে, বাকিটা পলাতক। আমরা ইতিমধ্যে এই মামলাটা এক চুয়াল্লিশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করেছি বাদীসহ। এখন শুধু আইও, ডাক্তার এবং কয়েকজন পাবলিক সাক্ষী আছে।
যারা দোষী, যাদের বিরুদ্ধে বর্ণিত ঘটনা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে, তাদের আমরা শাস্তি দিতে পারবো এবং বিচার কমপ্লিট করতে পারবো।
দ্রুত আসামিদের গ্রেফতার ও মামলার বিচার করার দাবি স্থানীয়দের। Desk report, Ekushey television.
Football দ্বৈরথের খবর। লিওনেল মেসির রেকর্ড চারশো গোলের রাতে স্প্যানিশ লা লিগায় দারুণ জয় পেয়েছে বার্সেলোনা। মেসির পাশাপাশি সুয়ারেজের জোড়া গোলে এইবারকে তিন শূন্য গোলে হারিয়েছে এরনেস্তো ভালভের্দের শিষ্যরা। একই দিন শেষ সময়ের গোলে জয় পেয়েছে রিয়াল মাদ্রিদও। রিয়াল বেটিসকে দুই এক গোলে হারিয়েছে তারা। বিস্তারিত আবু হুরায়রা তামিমের রিপোর্টে। দর্শক, আমরা রিপোর্টটির জন্য অপেক্ষা করছি। দর্শক, রিপোর্টটি আসা মাত্র আমরা আপনাদেরকে দেখাবো। এখন নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো যা থাকছে। শরীয়তপুরের বুড়িরহাটে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে দুই ডাকাত নিহত। বরগুনার তালতলিতে চলছে তিনশো পঞ্চাশ মেগাওয়াট কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্পের কাজ, জেলায় শিল্প খাত বিকাশের অপার সম্ভাবনা। আবারও আমন্ত্রণ সকাল নটার একুশে সংবাদে। শরীয়তপুরের বুড়িরহাটের দেওভোগ এলাকায় পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে দুই ডাকাত নিহত হয়েছে। রাতে ওই এলাকায় সাত থেকে আট জনের ডাকাত দল ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল, এ খবরে অভিযান চালায় পুলিশ। এ সময় ডাকাতরা পুলিশকে লক্ষ্য করে গুলি ছোড়ে। পুলিশও পাল্টা গুলি ছুড়লে দুই ডাকাত আহত হয়, বাকিরা পালিয়ে যায়। পরে আহত দুইজনকে স্থানীয় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। নিহত দুই ডাকাতের নাম জাহাঙ্গীর ও রাসেল। তাদের বাড়ি মাদারীপুর জেলায়।
উত্তরাঞ্চলে মৃদু শৈত্যপ্রবাহ অব্যাহত থাকলেও দিনাজপুরে কমতে শুরু করেছে শীতের তীব্রতা। রাতে তাপমাত্রা আট থেকে নয় ডিগ্রি সেলসিয়াসে নেমে আসলেও দিনে পঁচিশ থেকে ছাব্বিশে উন্নীত হচ্ছে। তবে সিরাজগঞ্জে ঘন কুয়াশা ও শীতের তীব্রতা বাড়ায় বৃদ্ধি পেয়েছে শিশুদের ঠান্ডাজনিত রোগ। দিনাজপুর ও সিরাজগঞ্জ প্রতিনিধির সহায়তায় মুশফিকা নাজনীনের রিপোর্ট।
দিনাজপুরে শীতের তীব্রতা দিন দিন কমে আসছে। রাতে মৃদু শৈত্যপ্রবাহ থাকলেও দিনের বেলা উঠছে রোদ, ফলে মানুষজন স্বাভাবিক কাজকর্মে ফিরতে শুরু করেছে।
রাত্রেবেলায় একটু ঠান্ডা আছে, দিনের বেলা গরম কাপড় গায়ে রাখা যায় না।
বিগত দিনে শীতের যে প্রচলন, এবারের শীত শীতে সেটা একদম ভিন্ন আকারে ধারণ করছে।
পৌষের শেষ প্রান্তে দিনাজপুরে ঠান্ডার প্রকোপ অনেক অংশ কম।
আবহাওয়া কর্মকর্তা জানান, শৈত্যপ্রবাহ আরও কমে যাবে।
চলতি শীত মৌসুমে শীত সামান্য কিছুটা ব্যতিক্রমধর্মী পরিলক্ষিত হচ্ছে। এ সময় দিনের বেলা সূর্যের আলোর কারণে তাপমাত্রা পঁচিশ বা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে উন্নীত হচ্ছে।
এদিকে তীব্র শীতে সিরাজগঞ্জের হাসপাতালগুলোতে বাড়ছে রোগীর সংখ্যা। বিশেষ করে শিশুদের নিয়ে অভিভাবকরা পড়েছেন বিপাকে। নিউমোনিয়া, সর্দি কাশি, জ্বর, ডায়রিয়া সহ নানান রোগে আক্রান্ত হচ্ছে তারা। এদিকে ফরিদপুর, মাদারীপুর, রাজশাহী, পাবনা, সৈয়দপুর, পঞ্চগড়ে চলছে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ। মুশফিকা নাজনীন, ekushey television.
আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড সম্ভাবনার বাংলাদেশ। বরগুনার তালতলির কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্পের কাজ এগিয়ে চলছে জোরে সোরেই। পরিবেশ রক্ষায় আন্তর্জাতিক মানের ব্যবস্থা থাকছে এই বিদ্যুৎ কেন্দ্রে। তিনশো পঞ্চাশ মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ কেন্দ্রটি চালু হলে শতভাগ বিদ্যুতের আওতায় আসবে বরগুনা জেলা। শিল্পখাত বিকাশেও বাড়বে সম্ভাবনা। প্রতিনিধি জয়দেব রায়ের সহায়তায় আরো জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
বরগুনার তালতলী উপজেলার দয়ালভাঙায় কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ শুরু হয়েছে গত বছরের জুনে। এরই মধ্যে অনেকটাই এগিয়েছে কাজ। তিনশো একর জমির ওপর নির্মাণাধীন প্রকল্পটি তিনশো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারবে। নির্মাতা প্রতিষ্ঠান আইসোটেক ইলেকট্রিফিকেশন কোম্পানি লিমিটেড। চুক্তি অনুযায়ী সরকারকে পঁচিশ বছর বিদ্যুৎ সরবরাহ করবে তারা।
এই প্রজেক্টের কাজ যদি আমরা দ্রুত শেষ করতে পারি, ইনশাল্লাহ আমরা সরকারের অঙ্গীকারবদ্ধ যে প্রত্যেকের ঘরে ঘরে বিদ্যুৎ দিতে পারবো, এটা অবশ্যই আমরা আশা রাখি।
দু হাজার বাইশ সাল থেকে উৎপাদনে যাওয়ার আশা কর্তৃপক্ষের।
আলট্রা সুপার ক্রিটিক্যাল টেকনোলজির কোল ফায়ার্ড পাওয়ার প্ল্যান্ট প্রকল্পটি সরকারের উন্নয়নেরই একটি অংশ। এখানে লোকাল মানুষ যারা আছেন ওনাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং এখানে আমাদের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি থেকে আমাদের হসপিটাল এবং স্কুল করার পরিকল্পনা রয়েছে এবং সেই সাথে আনুষঙ্গিক বেশ কিছু ইন্ডাস্ট্রি গ্রো করবে বলে আমরা আশা করি।
প্রজেক্টের কাজটি খুব সুন্দরভাবে এগিয়ে চলেছে।
বিদ্যুৎ কেন্দ্রের জন্য অধিগ্রহণ করা জমির মালিকরা কোম্পানির কাছ থেকে বুঝে পেয়েছেন ক্ষতিপূরণের টাকা। উন্নয়ন কর্মকাণ্ডে সন্তোষ জানিয়েছেন স্থানীয়রাও।
আমরা এই প্রজেক্টে জমি দিছি, আমাদের জমি আমরা ন্যায্য মূল্য পাইছি।
আমাদের জন্য আবার সরকারি আশ্রয়ন, তারা আশ্রয়ের ব্যবস্থা করবে।
প্রকল্পটি চালু হলে পুরো বরগুনা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাবে।
প্রকল্পটি বাস্তবায়িত হলে বরগুনাবাসী যেমন শতভাগ বিদ্যুতায়নের আওতায় আসবে, একই সঙ্গে জাতীয় গ্রিডেও এটি দেশের বিদ্যুৎ চাহিদা মেটাতে বড় ধরনের ভূমিকা পালন করবে।
নতুন বিদ্যুৎ কেন্দ্রের ফলে এ অঞ্চলে শিল্প কারখানা স্থাপনেরও সম্ভাবনা বেড়েছে। আগামী দিনে নানামুখী কর্মসংস্থানের প্রত্যাশা বরগুনাবাসীর। রাশেদুল আলম রাসেল, ekushey television.
আবার শেষ করছি সকাল নটার একুশে সংবাদ। যাওয়ার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরো একবার। বাংলাদেশের নতুন সরকারের সাথে কাজ করতে প্রস্তুত জাতিসংঘ, শান্তি ও অংশগ্রহণমূলক সমাজের উপর গুরুত্বারোপ। সপ্তম গ্রেডে গার্মেন্টস শ্রমিকদের বেতন সমন্বয়, সর্বনিম্ন মজুরি আট হাজার টাকা। লা লিগায় বার্সার জয়, চারশো গোলের চূড়ায় মেসি, শেষ সময়ের গোলে রিয়ালের রোমাঞ্চকর জয়। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।